আজকে আমরা Class 8-এর সর্বসমতা যে চ্যাপ্টার 9-এর বসে দেখি 9 6 দাগের প্রশ্নটি উত্তর করব। এর প্রশ্নটি যেটি বলেছে, যেটি প্রমাণ করতে হবে সেটি হচ্ছে যে সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটির দৈর্ঘ্য সমান। তো আমরা ছবিটি এঁকে রেখেছি, ABC একটি সমবাহু ত্রিভুজ যার AD, BE এবং CF তিনটি মধ্যমা। এই মধ্যমা তিনটির দৈর্ঘ্য যে সমান সেটি আমাদের প্রমাণ করতে হবে। তাহলে কি প্রদত্ত আছে? আমাদের প্রদত্ত আছে, প্রদত্ত ABC একটি সমবাহু ত্রিভুজ যার AD, BE এবং CF তিনটি মধ্যমা। কি প্রমাণ করতে হবে না, প্রমাণ করতে হবে যে প্রামাণ্য AD সমান BE সমান হচ্ছে CF। প্রমাণ। আমরা জানি যে কোনো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তার যে মধ্যমাটা হয় সেই মধ্যমা অবশ্যই ওই বাহুর উপরে লম্ব হবে। যে কোনো সমবাহু ত্রিভুজের মধ্যমা, উচ্চতা এবং লম্ব সমদ্বিখণ্ডক সব একটাই সরলরেখাকে নির্দেশ করে, মানে একটাই সরলরেখা হবে। মানে এই সরলরেখাটাই মধ্যমা হবে, আবার এই সরলরেখাটাই উচ্চতা হবে, আবার এই সরলরেখাটাই লম্ব সমদ্বিখণ্ডক হবে। যে কোনো ত্রিভুজের এই তিন ধরনের বাহু বিশেষভাবে গুরুত্বপূর্ণ বা তাদের সম্পর্কে আমরা পড়ি এবং আমরা বিভিন্ন উপপাদ্য দেখব যে এই তিনটে বাহু মানে মধ্যমা তিনটে সবসময় সমবিন্দু হবে, একটা বিন্দু দিয়ে পাস করবে। লম্ব সমদ্বিখণ্ডক, সেই লম্ব সমদ্বিখণ্ডক তিনটে সেটাও একটা বিন্দু দিয়ে পাস করবে। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই হবে, সেটা সমবাহু বা সমদ্বিবাহু এমনটা কিছু নয়, মানে এটা পরে পরে তোমরা জানবে, তাহলে পরে আসবো, এখানে আর বলছি না। এবং উচ্চতা, ত্রিভুজের উচ্চতা তিনটাও সমবিন্দু হবে। যাই হোক, তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই তিন ধরনের যে সরলরেখা, মধ্যমা, উচ্চতা এবং লম্ব সমদ্বিখণ্ডক, তারা সবাই একই, ঠিক আছে? তাহলে এই সরলরেখা, এই সরলরেখা, এই তিনটে সরলরেখা এরা সমবাহু ত্রিভুজের উচ্চতাকেও নির্দেশ করছে। তার মানে উচ্চতা মানে 90 ডিগ্রি বা লম্ব হবে। তাহলে অতএব আমরা জানি, আচ্ছা তোমরা এটা প্রমাণ করতে পারবে যে এইটাই উচ্চতা হবে, মানে এইটাই যে এই বাহুর উপর লম্ব হবে, এটা কিন্তু প্রমাণ যোগ্য বা প্রমাণ করতে পারবে তোমরা। চেষ্টা করে দেখবে যে কিভাবে প্রমাণ করা যায়। প্রমাণ করার জন্য তোমরা কিন্তু সর্বসমতার এটা আমরা দরকার হলে এখানে প্রমাণ করে দেখাচ্ছি, আমরা এখানে প্রমাণ করে দেখাচ্ছি। একটা একটা প্রমাণ করে দেই যে এডিটা বিসির উপর লম্ব হবে, এই এডিটা যে বিসির উপর লম্ব হবে এইটাই আমরা প্রমাণ করে দিই। বাকি তাহলে এভাবে একইভাবে তোমরা প্রমাণ করতে পারবে যে এসির উপরে বিই লম্ব হবে, আবার এবির উপরে যে সিএফ লম্ব হবে এটাও তোমরা প্রমাণ করতে পারবে। তাহলে আমরা জানি না করে আমরা এটা এখানে প্রমাণ করেই দিচ্ছি। ত্রিভুজ এবিসি এর এডি হচ্ছে মধ্যমা, অর্থাৎ ডি হলো বিসি এর মধ্যবিন্দু। এখন ত্রিভুজ ABD ও ত্রিভুজ ADC ADC এর BD সমান CD কেন? যেহেতু একটু আগে বললাম ডি হচ্ছে BC এর মধ্যবিন্দু, ডি হচ্ছে BC এর মধ্যবিন্দু। AB সমান AC, কারণ সমবাহু ত্রিভুজ বলা আছে। AD সমান AD সাধারণ বাহু, অতএব ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ACD, অতএব ত্রিভুজ ADB কোণ সমান ত্রিভুজ কোণ ADB কোণ সমান ADC কোণ, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। আবার এই দুটি কোণ মিলে 180 ডিগ্রি হচ্ছে, কোণ ADB plus কোণ ADC সমান 180 ডিগ্রি, বা কোণ ADB plus কোণ ADB সমান 180 ডিগ্রি। কারণ কি, ADC মানটা এখানে পুট করে দিচ্ছি ADB this imply 2 times ADB সমান 180 ডিগ্রি, অতএব কোণ ADB সমান 90 ডিগ্রি, অতএব AD লম্ব। তোমাদের এটা প্রমাণ করে দেখালাম যে AD BC এর উপর লম্ব হবে কোন ক্ষেত্রে, যখন এটা সমবাহু ত্রিভুজ হবে তখন মধ্যমাটা ওই বাহুর উপরে লম্ব হবে। একইভাবে বাকিগুলো তোমরা প্রমাণ করতে পারবে। তাহলে অনুরূপভাবে প্রমাণ করা যায় যে BE লম্ব AC এবং CF লম্ব AB, BE লম্ব AC এবং CF লম্ব AB। এখন আমরা ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বের করব। ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল মানে হাফ ভূমি ইন্টু উচ্চতা। ভূমি কত এখানে BC, উচ্চতা কত AD, তাহলে হাফ BC into AD। একইভাবে আমরা এটাও বলতে পারি, এদিক দিয়ে যদি ভূমি এটাকে ধরি, ভূমি যে কোনো কিছু ধরা যায়, ঠিক আছে, বেশ ভূমি বলতে অনুভূমিকে যেটা থাকবে সেটাই এমনটা নয় কিন্তু, ঠিক আছে। তাহলে AC কে ভূমি ধরলে আমরা যদি ছবিটাকে ঘুরিয়ে নিতাম তাহলে আমার এসিটা ভূমির দিকেই থাকতো। তাহলে এসিটাকে যদি ভূমি ধরি তাহলে বি হচ্ছে সেখানে উচ্চতা, তাহলে বি হাফ এসি গুণ বি সমান হচ্ছে হাফ এবি গুণ সিএফ। এই সম্পর্ক থেকে হাফ হাফ আমার ক্যান্সেল হয়ে যাবে, এই হাফ এই হাফ এই হাফ ক্যান্সেল আউট হবে। তাহলে আমরা লিখতে পারি বিসি টাইমস এডি সমান এসি টাইমস বিই সমান এবি টাইমস সিএফ। এখন যেহেতু এটা সমবাহু ত্রিভুজ তাহলে তিনটে বাহুর দৈর্ঘ্য সমান। এখন যেহেতু এটা সমবাহু ত্রিভুজ তাহলে তিনটে বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এবি সমান বিসি সমান সিএ। তাহলে এবি এসি এগুলোর জায়গায় আমরা বিসি মানটা বসিয়ে দিচ্ছি, তাহলে বিসি টাইমস এডি, তাহলে এই বিসি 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 ক্যান্সেল হয়ে যাবে, পড়ে থাকবে এডি সমান বিই সমান সি। এটাই প্রমাণ করতে দিয়েছিল, প্রমাণিত। এই তিনটে মধ্যমা, তাহলে মধ্যমা দৈর্ঘ্য সমান।